أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বন জঙ্গলে জানোয়ার বলে আজকে আমার খুশির দিন, এই জমিনে তশরিফ আনছেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কারা সাগর মন কারা কর ভাবনা, বিপদের কান্ডারি নবী শুইয়া রইছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, মুরব্বী সাহেব হল, নজওয়ান ভাই হল, বাড়িন্তর ফরদার আড়ালের মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এক হাফিজিয়া মাদ্রাসারে কেন্দ্র করিয়া দিনর মাহফিল তৈয়ার করছেন। আর এই মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরা আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত বাইআইন রাস্তাঘাটে হাটে মাঠে বাড়িয়ে বন্ধে রইছেন, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনিয়ে হাজির করতো, তারার লাগি দোয়া করো, কহ আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আমি আপনার সামনে পাক কালাম শরীফ থেকে এক আয়াত করিমা তিলাওয়াত করছি, আহাদিস নববিয়াত থেকে এক টুকরা হাদিস রে তিলাওয়াত করছি। যদি আল্লাহ তৌফিক দেন, আয়াতের সামনে রাখিয়া হাদিসের সামনে রাখিয়া তোলা কত সময় আপনারা সামনে মাতিমু। তো ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই দুনিয়ার জমিনও দেওয়ার একটা উদ্দেশ্য আছে না নাই? প্রত্যেক মানুষে যে কোনো একটা কাম করক তার করে দিয়ে একটা উদ্দেশ্য থাকে। আমরা রে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার দেওয়ার একটা উদ্দেশ্য আছে। কিতা উদ্দেশ্য? আল্লাহ কইতরা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান দুই জাতরে বানাইছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। বাকি যতগুলা বানাইছি সব আপনার আমার হেফাজতর লাগিয়া। আল্লাহ রব্বুল আলামিনে চন্দ্ররে যে হুকুম করছে সেই হুকুমটা চন্দ্রয় পালন করে, সূর্যরে আল্লাহ যে হুকুম করছে সেই হুকুমটা সূর্যয় পালন করে। কিন্তু আমরারে আল্লাহ রব্বুল আলামিনে যে বানাইলা তান ইবাদত বন্দেগী করার লাগিয়া, আমরা দুনিয়ার লুবলালসাত পড়িয়া দুনিয়ার কাহিসাতর মধ্যে মগ্ন হইয়া আমরা আল্লাহ ফাউরি লাইছি, আসেনি না নাই? এর কারণে রূহ জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া এখন পর্যন্ত আমরা যত মানুষ আইছি, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, সারা রূহরে এক লগে আমার মাওলায় বানাইয়া কইছেন আলাস্তু মির রাব্বিকুম, আপনার আমার জিজ্ঞাসা করা হইছে কিতা আমি তোমাদের রব নাইনি? সারা রুহে উঠিয়া জবাব দিছে কালু বালা, ও আল্লাহ তুমি আমরা রব, তুমি আমরা খাবানেওয়ালা, তুমি আমরা চালানেওয়ালা, তুমি আমরা মারনেওয়ালা, তুমি আমরা বাঁচানেওয়ালা, তুমি আমরা সব কিছু করনেওয়ালা রে দয়াল। এই দুনিয়ার জমিন যাওয়ার পরে তোমার নাম লইমু, তোমার ইবাদত করমু, তোমার জিকির আজগার করমু। আল্লাহর লগে ওয়াদায় বদ্ধ হইয়া ইয়া আপনার দুনিয়ার জমিন দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া আমরা আল্লাহ থেকে দূরে সরিয়া গেলাম, আসেনি না নাই? আমার মায়া আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কয় বন্দারে দুনিয়ার জমিনের মধ্যে যত দুনিয়া দুনিয়া কইয়া তুমি পেরেশান হই যা, দুনিয়া যদি খাইতে চাস তাহলে সেই দুনিয়াটা তুই খাইতে পারছে নাই, এই দুনিয়ায় তোরে খাইলাই মরে ভাই। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন আমার বুজুর্গ হলে দুনিয়ারে করে ফলানেওয়ালা বনিয়া যাও, দিনের প্রতি আগ বাড়ি যাও, আল্লাহরে ডাকনেওয়ালা বনি যাও। আমার আল্লাহ ফরমানে বন্দায় যখন আমারে ডাকনেওয়ালা বনি যায়, আমারে স্মরণ করার মধ্যে লাগি যায়, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
বান্দায় যখন আল্লাহরে আপনার ডাকনেওয়ালা বনি যায়, আমার আল্লাহ তার সাহায্য করনেওয়ালা বনি যায়। কওনা সুবহানাল্লাহ। আরে তোরা জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দায় তার জবান দিয়ে প্রকাশ করব, রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, ওই তেজ রফতার গুড়ায় যদি অমুড় থেকে দৌড়ানি শুরু করে অমুড় যাইবার লাগিয়া আপনার কইতরা গুড়া হেরান হই যাইব, কিন্তু হিমুড়ো পৌঁছিতে পারত না। এত বড় গাছ আল্লাহ জান্নাত লাগাইবা, এই গাছটা লাগাইতাম না লাগাইতাম না? তাহলে জোরে সুবহানাল্লাহ হইব সবাই ইনশাআল্লাহ। দুই নম্বর মাত হইল আমরা এই চিত্রাইল ফুরি না হইয়া সারা জমি যাই না, একবার জমি যাই আগে দিয়ে একবার দেখি রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই যখন আমার বুজুর্গ হল আল্লাহ রব্বুল আলামিনের ফরমানে বান্দায় যখন আমার ডাকনেওয়ালা বনি যায়, আমি আল্লাহ তারে সাহায্য করনেওয়ালা বনি যাই। কওনা সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে যত সমস্যা আছে আমার আল্লাহ সমাধান করিয়া দে। আমার বেআইন করে আমার বুজুর্গ হল হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, একজন বেটি মানুষে পড়িলাইল লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়ুল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ হল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে ওই বেটির ডাক দিয়া কইলা, রে বেটি, এই জায়গার মধ্যে যদি তুমি থাকো তাহলে এরা তোমারে মারাই ফেলাই দিব, এতারে এরা তোমারে ধ্বংস করি লাইব, তুমি আমার সঙ্গে চলো। ওই বেটির সঙ্গে লইলা অনির জঙ্গলের ভিতরে গেলা, কুটি মুটি একটা ঝুপড়ি বানাইলা। ওই ঝুপড়ির ভিতরে আল্লাহর বন্দিরে রাখিয়া আপনার আইতে সময় কইলা, রে বেটি, তুমি তুমি এই জায়গার মধ্যে থাকো, মাঝে আমি মাঝে মাঝে তোমার খোঁজ লইম। ও সময় কেন বাইরে আপনার আইতে সময় দোয়া করলা, রব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও মাওলা, তারা তোমারে মানে রে না, এ যারা মানে মানে না, এরা তুমি গজবে হালাক করিলাও। আমার মাওলা কইলা, রে নূহ, তুমি এখন নৌকা বানাইলাও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন নৌকা বানাইলা, মাওলায় ঝড় তুফান দেওয়া শুরু করলো, ফ্লাড হওয়া শুরু হইয়া গেল। আমার মায়াইন আমার বুজুর্গ হল, যখন ফ্লাড I গেল, আমার মায়াইন ওখানে যারা আল্লাহরে মানছে, যারা তারে মানছে, তারা সেই নৌকার উপরে তুললা। ওই যারা তান ছেলে হাবুডুবু খায়, সেই ছেলেরে পর্যন্ত নৌকা তুললা না রে ভাই। ও সময় কেন আমার ভাই আমার বুজুর্গ হল ডাক দিয়া কইলা, রে বাবা, এই জায়গার মধ্যে তুমি যদি এক আল্লাহ বলিয়া মানিলাও, আর আমি যদি আমার যদি নবী বলিয়া মানিলাও, তাহলে তোমার নৌকা তুলিয়া তুমি তুমি বাঁচিয়া যাইবা। ছেলে উঠিয়া কইল, বাজান, এক আল্লাহ বলিয়া মানিয়ার না, আর তোমার নবী বলিয়াও মানিয়ার না, আর তোমার নৌকা তুলিয়া আমি বাঁচতে চাই না। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, রে বাবা, যদি তুমি আমার নৌকা তোমার মধ্যে উঠো না, তাহলে তুমি বাঁচতে পারতায় নাই। সেই ছেলে উঠিয়া কয়, বাজান, সবচেয়ে উঁচা যে গাছ আছে ওই গাছ উঠিয়া বাঁচিয়া যাইমো। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমার মাওলা ডাক দিয়ে কইলা, রে নূহ, তুমি আর আগে বাড়িও না, ওই জায়গার মধ্যে চুপ হয়ে যাও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চুপ হয়ে গেল রে ভাই, তার সামনে তান ছেলে হাবুডুবু খাইয়া মারা গেল। অনির জঙ্গলের ভিতরে বাইরে যে বেটি তুই আইছিলা, এই বেটির নৌকা তুললা না, মন পড়িয়া গেল। ফ্লাট যখন গেল, কইলা এই বেটির নৌকা তুললাম না, এই বেটি আছে নিনা নাই।
আমার ভাই আমার বুজুর্গ হল কুজানির মধ্যে বাইরইলা, কুজাই কুজাইয়া গা দেখলা যে ঝুপড়ি বানাইয়া দিছিলা, সেই ঝুপড়ির ভিতরে আল্লাহর বন্দি আল্লাহর দিয়ানোর মধ্যে বইয়া আল্লাহর জিকির করে। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দি জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া দাইয়ানু ইয়া গুফরান আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, ও বেটি, এত বড় ঝড় তুফান গেল, এত বড় ফ্লাড গেল গো, তুমি কি বুঝ পাইলাই নানি? ওই বেটি জবাব দিবার আগে আমার আল্লাহ জবাব দিল, আরে নূহ তুমি জানো নানি, ফাযকুরুনি আযকুরকুম, আমারে যারা স্মরণ করব আমি কোন সময় তারারে ফাউরিতাম না। যদি আমার নূহ তুমি হয়তো আমার বন্দিরে ফাউরিলাইতে পারো, আমি মাওলায় কোন সময় আমার বন্দিরে ফাউরিতাম না। পস বুজুর্গি হসতে আন্দর ইয়াদ আও ইয়াদ আও কুন ইয়াদ আও কুন ইয়াদ আও। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর ইয়াদ করব, আল্লাহর স্মরণ করব, আল্লাহ রব্বুল আলামিন কোন সময় তার বান্দারে ফাউরিত না। কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমানে, বান্দারে যখন তুমি আমার ডাকনেওয়ালা, আমার স্মরণ করনেওয়ালা বনি যাইবা, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তামাম মখলুকাত তোমার গোলাম বানাইয়া দিব। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার প্রমাণ হিসাবে একটা ঘটনা হইম, খেয়াল করো কোয়া। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন আল্লাহরে ডাক দিয়ে কইলা, গো মওলা, জান্নাতের মধ্যে আমার রফিক, আমার বন্ধু কে হইবরে দয়াল। আমার ভাই আমার বুজুর্গ হল, আমার মাওলা ডাক দিয়া কইলা, রে ও আব্দুল ওয়াহিদ, তোমার বন্ধু তোমার আপনার জান্নাতের মধ্যে বনব ময়মুনা নামে এক বেটি, সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। হযরতে নূহ আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, হযরতে আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ও আল্লাহ, এই বেটি কোন আমলটা করে আমি দুনিয়ার থাকা অবস্থায় দেখি লাইতাম।
আমার মাওলা ডাক দিয়া কইলা, আরে নূহ, তুমি যদি এই বেটিরে রাখতে চাও তাহলে তুমি আফ্রিকার দেশের মধ্যে চলিয়া যাও। ওই আফ্রিকার দেশের মধ্যে গেলা, গিয়া দেখলা আপনার সেই জায়গার মধ্যে মানুষের জিজ্ঞাসা করলাম, ভাইয়া এই নকল ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা ঘর কোনটা? এই জায়গার মানুষে কইলা, বাইরে ময়মুনা নামে যে বেটি, সেই বেটির বাড়ি নাই ঘর নাই, ওই বেটি অনির জঙ্গলের ভিতরে তাকে ছাগল রাখালি করে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, হযরতে আপনার আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়ে কইলা, ভাই এই নকল আমার সঙ্গে তোরা চলো, আমার ভাই এই নকল আমার বুজুর্গ হল। সেই জায়গার মানুষে ডাক দিয়া কইলা, রে আব্দুল ওয়াহিদ, আমরা সেই জঙ্গলের ভিতরে ঢুকি না, বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই, হাতি আছে ধ্বংস করিলাই, বাঘ আছে ধ্বংস করিলাই, আমরা এই জঙ্গলের ভিতরে ঢুকি না। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, আমি তো এই বেটিরে দেখা লাগবো, এই বেটিরে কাছে যাওয়া লাগবো। ওই জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলা, মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিয়া গেলা। ওই জঙ্গলের ভিতরে ঢুকিয়া গিয়া দেখলা আল্লাহর বন্দি নমাজের মধ্যে খাড়া, ছাগল গোলায় ঘাস খায়, চাইরো দাঁড়ে দিয়া চারটা বাগে ফাড়া দে। কওনা সুবহানাল্লাহ। বাগে ছাগল খায় না ফাড়া দে? খায়। এটা উল্টা কারবার নান, উল্টা কারবার দেখিয়া কইলা রে কিতাব ব্যাপার। তখন আপনার আল্লাহর বন্দি নমাজ শেষ করলা, নমাজ শেষ করার পরে ডাক দেয়া কইলে, আব্দুল ওয়াহিদ, তুমি আমার জান্নাতের মধ্যে আমার রফিক হইতাই, আমার বন্ধু হইতাই, এই জায়গার মধ্যে তুমি কিতারে লাগিয়াইলা? আর শেখ আব্দুল ওয়াহিদে ফরমায়, এই বেটি দেখা যায় আমার তাকি আরো আগে বাড়িয়া। কওনা সুবহানাল্লাহ। ডাক দিয়া কইলা, রে বেটি, তুমি নামাজ পড়ো, তোমার ছাগল গুলায় ঘাস খায়, চাইরো দাঁড়ে দিয়া চারটা বাগে ফাড়া দে, তার কারণটা কি তা? ও সময় কেন আপনার আব্দুল হযরতে মায়মুনায় ডাক দেয়া কইলে, আব্দুল ওয়াহিদ, যারা আল্লাহর গোলাম বনি যায়, আল্লাহ রব্বুল আলামিনে তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দিলায়। আমি যখন মওলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মওলায় তার মখলুকাত দিয়া আমার গোলামি করায়। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর গুলামির মধ্যে লাগি যাইতাম, আল্লাহর ইয়াদ করার মধ্যে লাগি যাইতাম রে ভাই। কারণ হইল এই দুনিয়ার জমিন কেন চিরস্থায়ী জায়গা নাই। আমার আল্লাহ ফরমানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে রে ভাই, সার মৌত আছে, আপনার আমার মৌত আছে নি না নাই? আছে নি না নাই? আইবার সিরিয়াল আছে, যাইবার কোনো সিরিয়াল নাই। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার দুনিয়ার লাগে যে প্রেশানে বনিয়া মৌতের ভাউরিলাম, কার কোন সময় মৌত হইব কেউর জানা নাই। আমার বাইরে দাদারা তো নাতি মারা যায়, এইভাবে আপনার আইতে সময় সিরিয়াল আছে, যাইবার কোনো সিরিয়াল নাই। আমার আল্লাহ ফরমাইন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিন থেকে ছাড়িয়া যাইতে সময় আমার আল্লাহ কইতারা যত সময় পর্যন্ত মুসলমান হইছ না অত সময় পর্যন্ত মৌতর দ্বারা লইও না। আল্লাহ কইতরা যত সময় মুসলমান হইছ না অত সময় পর্যন্ত মৌতর দ্বারা লইও না। এখন কৌশাই আমরা খেয়র জানা আছে নি কার কোন সময় মৌত হইব? জানা আছে নি? জানা নাই। এর কারণে চব্বিশটা ঘন্টা মৌতর তৈয়ারির মধ্যে রইতা। আমার ভাই আমার।